নমস্কার। আজ সাপ নিয়ে ভ্রান্ত ধারণা অসংখ্য রয়েছে, তাদের মধ্যে সেই সব ভ্রান্ত ধারণার মধ্যে একটি ভ্রান্ত ধারণা নিয়ে আজ আমি আলোচনা করব। সেই ভ্রান্ত ধারণাটি হল, সাপ আঘাতকারীকে মনে রাখে বা সাপের কোনো সঙ্গী বা সঙ্গিনীকে কেউ মেরে ফেললে সেই সাপ তাড়া করে বা প্রতিশোধ নেয়। এখন সাপ নিয়ে সত্যি বলতে কি আমাদের মধ্যে অসংখ্য ভয়ভীতি এবং ভ্রান্ত ধারণা রয়েছে। এই ধারণাটি তাদের মধ্যে একটি। স্মৃতিশক্তির কথা যদি বলি তাহলে অবশ্যই ব্রেনের কথা আসবে, মস্তিষ্কের কথা আসবে। কারণ মস্তিষ্কের একটি অংশ আমাদের স্মৃতিশক্তি, আমাদের মানে সব প্রাণীদের স্মৃতিশক্তির জন্য দায়ী। যাদের স্মৃতিশক্তি ভালো তাদের অবশ্যই মস্তিষ্কের গঠন অনেক অনেক উন্নত। যেহেতু মানুষ সবচেয়ে উন্নত প্রাণী, তাই মানুষের মস্তিষ্কের গঠন অনেক উন্নত এবং মস্তিষ্কের যে অংশ আমাদের স্মৃতিশক্তির সঙ্গে যুক্ত সেটা হচ্ছে আমাদের ফ্রন্ট, মস্তিষ্কের ফ্রন্টাল অংশ, মানে এই সামনের কপালের দিকেই রয়েছে মস্তিষ্কের যে অংশ, সেটি অনেক বেশি উন্নত। এই জন্য মানুষ সবচেয়ে স্মৃতিশক্তিধর প্রাণীদের মধ্যেই পড়ে। তা সত্ত্বেও পরীক্ষার জন্য পরীক্ষায় বসতে বসলে অনেক কথাই ভুলে যাই, পুরনো দিনের বহু কথাই আমরা ভুলে যাই, অনেকবার পড়া বিষয় আমরা মনে রাখতে পারি না, অনেক ঘটনার কথা আমরা মনে রাখতে পারি না পুরনো হয়ে গেলে। অথচ আমাদের স্মৃতিশক্তি, মানুষের স্মৃতিশক্তি সবচেয়ে ভালো। এদিকে সাপের মস্তিষ্ক অর্থাৎ ব্রেইন অত্যন্ত অনুন্নত, সরীসৃপদের মধ্যে অত্যন্ত অনুন্নত ব্রেইন হলো সাপের। ফলে সাপের পক্ষে কখনোই মনে রাখা সম্ভব নয় যে কে তাকে আঘাত করেছে বা তার কেউ সঙ্গী বা সঙ্গিনীকে কেউ মেরে ফেলেছে কিনা। এটা হত্যাকারী বা আঘাতকারীকে মনে রাখা এটা কখনোই সম্ভব নয়। ফলে সাপ চিনে রাখে এটা কখনোই সম্ভব নয়। তাছাড়া এখানে আরও একটা কথা বলার, যে সাপের মস্তিষ্ক এতটাই অনুন্নত যে সাপ বন্ধুত্ব পাতাবে, কারোর সঙ্গে প্রেম করবে, কোনো মানে সাপের সঙ্গে, অর্থাৎ জোড় বাঁধবে, পার্মানেন্ট জোড়, যেভাবে স্বামী স্ত্রীর মানুষদের মানুষের মধ্যে স্বামী স্ত্রীর স্থায়ী জোড় হয়, এমন জোড় বাঁধবে সাপেরা, এটা কখনোই সম্ভব নয়। কারণ সাপ হলো অসামাজিক প্রাণী, এদের মস্তিষ্কের সেই গঠন নয় যা কিনা সামাজিকভাবে মেলামেশা করা, বন্ধুত্ব করা, প্রেম, এই ধরনের কোনো স্থায়ী সম্পর্ক তাদের পক্ষে করা সম্ভব নয়। ফলে কোনো দিক থেকেই সাপের পক্ষে সম্ভব নয় যে আঘাতকারীকে মনে রাখা কিংবা তার কোনো সঙ্গীর হত্যাকারীকে মনে রাখা, এমনকি তার সঙ্গিনীর সঙ্গে স্থায়ী জোড় বাঁধা। একমাত্র প্রজনন ঋতুতে স্বাভাবিক জৈবিক প্রয়োজন অনুযায়ী এক একটি সাপ, একটি পুরুষ সাপ একটি স্ত্রী সাপের মধ্যে প্রজনন হয়, কিন্তু ওই পর্যন্তই। তারপরে পুরুষ সাপের আর কোনো প্রয়োজনই নেই স্ত্রী সাপের সঙ্গে জোড় বাঁধার। ফলে স্মৃতিশক্তি, মনের মধ্যে হিংসা পুষে রাখা, প্রতিশোধ স্পৃহা পুষে রাখা, এগুলো একেবারেই নিরর্থক। তাহলে এই ধারণাগুলো কোথা থেকে এলো? না সিনেমা এবং গল্পগাথা, যেগুলো বিভিন্ন কাহিনী, সেগুলো এমনভাবে মানুষকে আকৃষ্ট করে যে সেইগুলোকেই আমরা মনে করি যে সত্য, এবং সেই ধারণা দীর্ঘকাল ধরে মানুষের মধ্যে চলে আসায় সেগুলো নিয়ে সিনেমা, টিভি সিরিয়াল তৈরি হয়েছে, অনেক গল্প গাথা তৈরি হয়েছে, অনেক পৌরাণিক কাহিনী তৈরি হয়েছে, মঙ্গল কাব্যের কাহিনী তৈরি হয়েছে। এই সব মিলিয়ে এই যে সব গল্পগাথা কাহিনী, এগুলো মানুষের মনের মধ্যে এই ধরনের একটা ভ্রান্ত ধারণা গেঁথে দিয়েছে। তো কখনোই সাপ প্রতিশোধ স্পৃহা নেই সাপের, আর সাপ কখনোই তাড়া হ্যাঁ তাড়া করাও সম্ভব নয়। তার কারণ সাপের ফুসফুস একটি, দুটি নয় আমাদের মতো, এবং সাপ অত্যন্ত সরু আকারের প্রাণী হওয়ায় এদের ফুসফুস একটি এবং দুর্বল প্রকৃতির ফুসফুস। যাদের ফুসফুসের জোর বেশি আছে সে বেশি জোরে দৌড়তে পারে, কারণ শ্বাস বেশি লাগে, দৌড়তে গেলে শক্তি লাগে, কষ্ট হয়, এবং সেই সময় তার বেশি পরিমাণে শ্বাস প্রশ্বাস চালাতে হয়। কিন্তু সাপের ফুসফুস ছোট হয়, সাপের পক্ষে খুব অনেক গতিতে দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে পেছনে তাড়া করা, দৌড়ে যাওয়া সম্ভব নয়। সামান্যক্ষণ শিকারের পেছনে তাড়া করতে পারে বা আত্মরক্ষায় ছুটতে পারে, কিন্তু বেশিক্ষণ সম্ভব নয়, সে ক্লান্ত হয়ে পড়ে। সুতরাং সব মিলিয়ে এই পুরো ধারণাটি হলো একেবারেই ভ্রান্ত ধারণা। নমস্কার।